আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের নতুন পে-স্কেল বাস্তবায়ন নিয়ে ডেইলি ক্যাম্পাস পত্রিকা আজকে একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে একটু আগে, আমরা একটু বিস্তারিত দেখব। সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো চূড়ান্ত করতে শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন পে কমিশনের সদস্যরা। গত তিরিশ অক্টোবর বিভিন্ন সমিতি ও অ্যাসোসিয়েশনের সঙ্গে মতবিনিময় শেষ করেছে কমিশন। এখন সব প্রস্তাব অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে চূড়ান্ত সুপারিশের প্রস্তুতি নিচ্ছে তারা। পে কমিশন সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, নতুন স্কেলে বেতন দ্বিগুণ হতে পারে। দীর্ঘদিন ধরে পে-স্কেল না পেয়ে কর্মজীবীরা একাধিকবার আন্দোলনেও নেমেছেন। এখন বিভিন্ন সুযোগ সুবিধা বৃদ্ধিতে তৎপর চাকরিজীবীদের সংগঠনগুলো। সূত্র আরও জানায়, নতুন পে-স্কেল অনুযায়ী কর্মজীবীদের বেতন ভাতা দিতে সরকারকে গুনতে হবে বাড়তি টাকা। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা জন্য বরাদ্দ ছিল প্রায় বিরাশি হাজার নয়শো সাতাত্তর কোটি টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে প্রায় সত্তর হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে ইনক্রিমেন্ট সহ এই ব্যয় বেড়েছে প্রায় দুই হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে বরাদ্দ দেওয়া হয়েছে চুরাশি হাজার ছয়শো চুরাশি কোটি টাকা। তবে নতুন পে-স্কেল কার্যকর করতে হলে বাড়তি টাকা লাগবে সরকারের। সংশ্লিষ্টরা জানান, বেতন ভাতা দ্বিগুণ করা হলে বছরে প্রায় আশি হাজার কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। এছাড়া গড়ে নব্বই শতাংশ বৃদ্ধি করা হলেও প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার কোটি টাকা এবং আশি শতাংশ বৃদ্ধি করলে প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার কোটি টাকা অতিরিক্ত খরচ হবে। এই অতিরিক্ত টাকার যোগান দিতে সরকারের বেগ পেতে হতে পারে। পে কমিশনের একাধিক সদস্য the daily ক্যাম্পাসকে বলেন, সরকার সুপারিশ চাওয়ার পাশাপাশি কোন খাত থেকে টাকার যোগান আসবে সেটাও স্পষ্ট করতে বলেছে। ফলে রাজস্ব সংগ্রহ না বাড়লে অতিরিক্ত বেতন ভাতা দিতে সরকার হিমশিম খাবে। কর্মচারীদের বেতন দ্বিগুণ করার জন্য সরকারের ট্যাক্স সংস্থা যদি কার্যকরভাবে দায়িত্ব নেয় তবে এটি সম্ভব। দেশের প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা কোটি মানুষকে আয়করের আওতায় আনা গেলে অর্থনীতি আরও শক্তিশালী হবে। এছাড়া ধনী ব্যবসায়ীদের মধ্যে ভ্যাট ফাঁকি প্রতিহত করা এবং সরকারি নীতি সঠিকভাবে প্রয়োগ করা হলে অতিরিক্ত অর্থ সংগ্রহে সরকারের কোনো সমস্যা হবে না। সার্বিক বিষয়টা হচ্ছে, বাংলাদেশে দুর্নীতি এবং ধনিক শ্রেণী রাষ্ট্র থেকে যেসব সুযোগ সুযোগ সুবিধা পাচ্ছে সেগুলো নিয়মের আওতায় এনে এ সমস্তগুলো যদি কড়াকড়ি করে যে না আর সুযোগ না দেওয়া হয় তাহলে সরকারের সুন্দরভাবে নতুন পে-স্কেল বাস্তবায়ন করতে পারবে। ডক্টর মোহাম্মদ সাদা হোসেন সিদ্দিকী ঢাবির অর্থনীতি বিভাগের অধ্যাপক, তিনি এই মন্তব্য করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর রোমানা হক মনে করেন, উচ্চ হারে বাড়ালেও নতুন কর্মসংস্থান সৃষ্টিতে তার প্রভাব পড়বে। তিনি এ প্রসঙ্গে বলেন, বেতন উচ্চ হারে বাড়ালে বাজেটের অভাবে নতুন পদ সৃষ্টি হবে না, শূন্য পদগুলোতেও নিয়োগ হবে না। তিনি আরও বলেন, বেতন বাড়ালে শুধু মূল বেতন নয়, বোনাস ও পেনশনও বাড়বে। তাই এটি এক বছরের বিষয় নয়, দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। চাকরিজীবীদের নতুন বেতন বাড়ানো দরকার, কিন্তু সব খাতেই সমানভাবে নয়। সুচিন্তিত সিদ্ধান্ত নিতে হবে। বেতন বাড়ানোর পাশাপাশি দক্ষতা বৃদ্ধি, প্রশাসনিক জটিলতা ও ব্যয় কমাতে হবে। সরকারকে দেখতে হবে কোথায় বিনিয়োগ কমিয়ে এই অর্থের সংস্থান করা যায়। তবে বেতন বাড়ালে সরকারের উপর অতিরিক্ত চাপ পড়বে না বলে মন্তব্য করেন একই বিভাগের আরেক অধ্যাপক মোহাম্মদ সাদাত হোসেন সিদ্দিকী। The daily ক্যাম্পাসকে তিনি বলেন, বেতন বৃদ্ধির যৌক্তিক কারণ আছে। গত দশ বছর পে কমিশন গঠন হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ সরকারের যে আর্থিক অবস্থা সেই অনুযায়ী যদি দ্বিগুণ বেতন বাড়ানো হয় তাহলে ব্যয় কত বাড়বে?